করো, ঘোরো সোজা।
এদিকটা।
বন্ধুরা, আজকের এই দিনটি আমরা বিশেষভাবে স্মৃতিময় করে রাখছি এই জন্য, কারণ আজকে এই বিবাহ বার্ষিকীতে আমাদের আজকের দিনটাই শেষ। এর পরবর্তীতে দিন আসতে গেলে, কারণ মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি সন্তান দান করেছেন, সেই সন্তান এখনো ভূমিষ্ঠ হয়নি, তাই আমরা স্মৃতিময় করে রাখার জন্য, কারণ আমরা দুইজন ছিলাম, এখন তিনজন সদস্য হতে যাব আপনাদের দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে। সেই জন্য আজকের এই দিনটাকে আমরা স্মৃতিময় করে রাখার জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের happy anniversary. আমরা স্বল্প পরিসর আকারে পারিবারিকভাবে আজকের এই দিনটাকে স্মৃতিময় করে রাখার জন্য মূলত আজকে এই আমাদের আয়োজন। হ্যাঁ, এই তো
ঢুকাই দিতে হবে, এটা ঢুকাই দিতে হবে।
Happy anniversary. এই যে দেখতে পারলেন বন্ধুরা, শুরু হয়ে গেছে এখন কেক কাটার পর্ব। এই যে আমরা শুরু করছি, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাপি ড্যান্স হতো। Happy birthday.
Happy anniversary, happy anniversary.
আচ্ছা, একটু থাকুক, আমি এবার দেখো, আগে আসো, আগে আসো,
Happy birthday to you.
Happy anniversary.
O happy anniversary. একা বললে হবে, তোরা বল।
আন্টি আসো, এবার তুই আয়, দাঁড়াও, আমার কাছে দাও।
ওরে কি খাবে?
হ্যাঁ, এটা আমার ছোট শালি, দেখি একটু তাকাও ভালো করে, এদিকে আসো। হ্যাঁ, আ করো, ঘোরো, সোজা হয়ে ঘোরো।
এদিকটা এখানে দেখ।
এই সবকিছু আয়োজন করেছে কিন্তু এই মিম, মিমকে অসংখ্য ধন্যবাদ।
জ্যামফিক্সের গন্ধ লাগছে।
আজকে আমরা যত কোনোভাবে প্রস্তুতি ছিলাম না, তাই মিমকে আমি অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। তাসমি, তুমি কিছু বলো, আজকে তোমার দিনটা কেমন লাগছে?
Welcome.
বলো, বলো তুমি।
আজকের দিনটা অনেক সুন্দর লাগছে আমার কাছে। আজকে অনেক হচ্ছে সময় অনেক আনন্দিত এবং সময়ের সাথে সাথে সবকিছু শেষ হয়ে যাচ্ছে।
বল। এবং এই দিনটায়
এই দিনটা যেন স্মরণ করে রাখতে পারি সেই জন্য একটু মেমোরাইজ করে রাখলাম। অনেক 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 ভালো লাগছে।
তবে তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। তুমি করতে থাকো, আমি একটু।
বাস, আর একটা ফল দিয়ে, হ্যাঁ, দেখতে লাগো, অল্প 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 করে কামড় দাও, বাস। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কেটে দাও।